গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পরাণের ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। দেখো, শুভ সকাল দিয়ে ভিডিওটা শুরু করেছি। অফিসের উদ্দেশ্যে যাব, রেডি হয়ে ছাদে গিয়ে যে কাজটা করি, গাছের সাথে কথা বলি, গাছের সাথে ঘোরাঘুরি করি। আর ওই যে দেখো আমার হাজবেন্ড আমার উপরে বোম ফুলাইয়ে দাঁড়াইছিল। যাই হোক, খুঁটিনাটি তোমাদের মাঝে একটু একটু শেয়ার করি। আর এই যে গাছের ফুল ছিঁড়ে কানে নেওয়া আমার অভ্যাস। আগে তো আমি মালা বানাইয়ে খোপায় গোছতাম ছোটোবেলায়, এখন আর সেটা করি না। এখন এই যে যেহেতু ছাদে আমার ফুল আছে, তাই একটু কানে গুজি মাঝে মাঝে দুষ্টামি করে। তোমরা হয়তো এটা অনেকেই ভালোভাবে নেও, আবার অনেকে নেও না। নিতেও পারো, নাও নিতে পারো, এটা তোমাদের মর্জি। পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা, সম্মানিত অডিয়েন্স ভাই বোনেরা, তোমরা দেখো এই যে আমার হাজবেন্ড ইলিশ দিয়ে আর পুঁইশাক ছিঁড়েই না রান্না করছিল। গত ভিডিওতে বলেছিলাম যে ও পুঁইশাক রান্না করেছিল। এই যে দেখিয়ে দিলাম লুক। আর এভাবে খেয়েছি, যেহেতু অফিস থেকে আসার পরে জানো আমি যেহেতু খাদক, আমার অনেক ক্ষুধা লাগছে, তাই তো ও কিন্তু এই যে বড় ঢেঁড়সটাই না আগে রান্না করছে, আর ছোট ঢেঁড়সটা আমি তোমাদেরকে গত ভিডিওতে দেখিয়ে দিয়েছি। যাই হোক, তোমরা দেখো আজকের ভিডিওটা। আজকে কিন্তু ওর রান্নাটা দিয়ে শুরু করলাম আর আমার লুক দিয়ে শুরু করলাম। এটা ছিল ওর হাতের রান্না করা, মানে আমার হাজবেন্ড রান্না করেছে, আর সেটা আমি অফিস থেকে এসে গোসল করে খেয়ে নিয়েছিলাম। তোমাদেরকে একটু একটু লুক দেখিয়ে দিয়েছিলাম। আর আজকে কিন্তু ছাদে অনেকটাই কুয়াশা ভাবছিল, যেহেতু সকালটা খুব সুন্দর। আর এত সকালে কিন্তু নিচে রোদ দেখা যায় না, এটা শুধু ছাদেই সম্ভব। ওই যে দেখো সূর্যটা কেবল চলে এসেছে পৃথিবীতে, এই যে বেলাটা কেবল চলে এসেছে পৃথিবীর বুকে, চোখ মেলেছে বেলাটা। আর এই যে দেখো হাওয়াটাও খুব সুন্দর মৃদুভাবে দিচ্ছে। গতকালকে যেহেতু বৃষ্টি হয়েছে, আজকে কিন্তু হাওয়াটা এভাবে দিচ্ছে। আর যেটা বলবো, ওই যে দেখো সিম গাছটা উপরের দিকে উঠে গেছে। আর পরে কিন্তু এখন আমি রান্না করব, এটা ছিল রাতের রান্না বাড়া। রাতের বেলা আমি এই যে রান্না করব, একবারে সব দিয়ে দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো আর কিছু চিংড়ি মাছ। তারপরে দেব হলুদ, মরিচ, লবণ, আর কিন্তু কিছু দেব না, এগুলো দিয়েই রান্না করব। আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, এগুলো কিছুই কিন্তু দেব না। জাস্ট এরপরে দেব চিচিঙ্গা আলু দিয়ে রান্না করে নেব। আর তার সাথে থাকবে একটা ঢেঁড়স, ছোট্ট একটা ঢেঁড়স, যেটা তোমাদের মাঝে আমি দেখিয়ে দেব।
রান্নাটা করার পরে আবার গরম গরম কিন্তু খেয়ে নিয়েছিলাম। এই তরকারিটাও কিন্তু খুব মজা হয়েছিল। আর আমার হাজব্যান্ড যে তরকারিটা রান্না করেছিল ওটাও কিন্তু মজা হয়েছিল। তবে ও রান্না করেছিল আমগার মরিদরা যেরকম খায় হলুদ ছাড়া, ঠিক ওই রকমভাবে ও রান্না করতে পারে, আর ওর কন্যাও রান্না করতে পারে, মানে আমাদের মেয়েটাও রান্না করতে পারে, আমিও পারি, চলে আমাদের আসলে চলে যায়, আমাদের কোনো সমস্যা হয় না আমাদের এই রান্না বাড়া খাওয়া দাওয়া এভাবেই কিন্তু চলে যায় আমাদের দিনগুলি। আমরা যেহেতু ঢাকা সিটিতে তিনজন ফ্যামিলি মেম্বার, আমাদের কোনো না কোনোভাবে দিন কেটে যায়, দিন কেটে যায়, রাত আসে, রাত কেটে যায়, দিন আসে, এভাবেই কিন্তু মাস, সপ্তাহ, বছর, যুগ চলে যাচ্ছে। প্রতিদিন একটা করে সুন্দর দিন হারিয়ে যাচ্ছে জীবন থেকে। দিয়ে দিলাম সুরগা, সুরগা দিয়ে দিলাম, যেটাকে ঝোল বলা হয়। পানি বললে নাকি তরকারি পানি পানি হইয়া যায়, তাই তো বললাম দিয়ে দিলাম সুরগা, দিয়ে দিলাম ঝোল। এরপরে এই যে ঢেঁড়সটা ছিঁড়ে নিয়ে এসেছি, ছিঁড়েছি ক্যামেরার সামনে, দিয়েছি ক্যামেরার সামনে, কিন্তু নিয়ে এসেছি অফ ক্যামেরায়। তারপরে দেখো আকাশে কিন্তু অনেকটা বিদ্যুৎ চমকাইতেছিল, ক্যামেরা ফিট করে রেখেছিলাম তোমাদেরকে বিদ্যুৎ চমকানো দেখাবো তাই। আর আমি যেহেতু অতটা পারদর্শী না, তাই পুরা ভিডিওটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি বিদ্যুৎ ধরার জন্য, বিদ্যুৎ চমকাইতেছে সেটা ধরার জন্য কিভাবে ক্যামেরা ধরে রেখেছিলাম। তোমাদের হয়তো আজকে ভিডিওটা হাস্যকর লাগবে, কিন্তু তোমরা জানো না যখন আকাশে বিদ্যুৎ চমকাইতেছিল তখন যে কেমন লাগতেছিল, খুব ভালো লাগতেছিল, ভয়ও লাগতেছিল। আর তার সাথে কিন্তু গুরুম গুরুম মেঘ ডাকতেছিল, মেঘ গুড় ডাকতেছিল, কিন্তু সেই ভয়েসটা আমি রাখতে পারিনি, তার কারণ এতটাই গাড়ির শব্দ ছিল যেটা তোমাদের হয়তো ভাল লাগবে না, সহ্য হবে না। তোমরা হয়তো দেখো কত বিদ্যুৎ চমকাইতেছে, অনেকটাই বিদ্যুৎ চমকাইতেছিল, মিনিটে মিনিটে কিন্তু চমকাইতেছিল, কিন্তু আমি ক্যামেরায় ওইভাবে ধরতে পারি নাই। আমি যখন এই ক্যামেরা অন করি তখনই কিন্তু বিদ্যুৎ অফ হয়ে যায়, আবার যখন আমি অফ করে দেই তখনই আবার বিদ্যুৎ ইয়া হয়। এইভাবে করে কিন্তু অনেকগুলা কালো আকাশও নিয়ে নিয়েছি। আর দেখো রাতের ভিউ, রাতের বেলা আমার আশেপাশে এরকমই লাইট জ্বালানো থাকে। বিদ্যুৎ চমকানো ধরতে গিয়ে তোমাদের মাঝে ও ভিডিওটা একটু লং হয়ে গেছে। ভিডিওটা যদি না টেনে তোমরা দেখো তাহলে পুরো বিদ্যুৎটাকে উপভোগ করতে পারবা। বিদ্যুৎ এমনভাবে চমকাইতেছিল, মানে মনে হইতেছিল যে কোনো কিছু বাস্ট হইতেছে। তবে আমি কিন্তু তোমাদের মাঝে সেই ভয়েসটা রাখি নাই। তোমরা যদি চাও পরবর্তীতে আমি আবারও এই গুরুম গুরুম ডাকটা রাখবো। আর আজকের ভিডিওটা কিন্তু একটু লং, ধৈর্য সহকারে দেখবা, লাইক কিন্তু অবশ্যই দেবা। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখো আর আমার কথাগুলো শোনো এবং আমাকে সুন্দর সুন্দর করে কমেন্ট করো, তোমাদের কাছে আসলেই আমি কৃতজ্ঞ। তোমরা যদি আমাকে উৎসাহ না দিতে তাহলে কিন্তু আমি সাহস পাইতাম না এই ধরনের ভিডিও তোমাদের মাঝে ছাড়তে। তোমরা হয়তো ভাববে যে আমি আসলে পাগল হয়ে গেছি কি না। না, দেখো এই বিদ্যুৎ চমকাইতেছে, এটা ধরার জন্যই কিন্তু এই ছাদে অনেক সময় অবস্থান করছিলাম। আর আমার সাথে কিন্তু আমার হাজবেন্ডও ছিল। আর এই যে সেই ঢেঁড়সটা দিয়ে দিয়েছি, কিন্তু হইয়া গেছে কিন্তু তরকারি। তরকারি ফাইনাল লুকটাও কিন্তু তোমাদের মাঝে শেয়ার করলাম। এই তরকারি রান্না করার সময় কিন্তু আমার আশেপাশে আমার কন্যা আর আমার হাজবেন্ড থাকে, তারা দুইজনে কিন্তু আমাকে সবসময় কি বলবো পরামর্শ দিতে থাকে, তরকারি গলে নাই, তরকারি এই হয় নাই, তরকারি ওই হয় নাই, মানে সালুন রান্না করছো কেমনে এই সেই। কিন্তু খাওয়ার সময় বলে না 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 অনেক মজা হইছে, অনেক টেস্ট হইছে। দুইজনার এই ধরনের অভ্যাস আছে, মেয়েরও আছে তার বাবারও আছে, দুইজনেই কিন্তু আমাকে অনেক অত্যাচার করে। তোমাদের মাঝে বিচার দিলাম। যাই হোক, দেখো আজকের বিদ্যুৎ চমকানো ভিডিওটা তোমাদের কেমন লাগলো যদি কমেন্টে লিখে জানাও তাহলে খুব খুশি হব। আর তোমরা তো জানো যে আমি তোমাদেরকে কতটা ভালোবাসি, আর ভালোবাসি বিদায়ী কিন্তু তোমাদের কথা স্মরণ করে চেষ্টা করি আকর্ষণীয় কোনো কিছু দেখানোর জন্য। আসলে আমার তো আশেপাশের লাইফে এরকম কিছু নাই যে তোমাদের দেখাবো, বা আমি অনেক বেশি কোথাও ঘুরতেও যাই না, সেটা এতদিনে তোমরা হয়তো বুঝে গেছো। আর আমার পক্ষে কিন্তু ঘোরা সম্ভব না, তার কারণ আমি একদিনের বেশি দুই দিন ছুটি কাটাইতে পারি না। অন্যদের কথা আমি জানি না, তবে আমার পক্ষে সেটা সম্ভব হয় না। আর বিদ্যুৎ চমকানো কেমন হইছে এটাই কিন্তু আজকের ভিডিওতে মূল আকর্ষণ। জানি না এই ভিডিওটা তোমাদের মাঝে আমি দেওয়ার পরে তোমরা কি মনে মনে ভাববা, তবে হয়তো এতক্ষণে অনেকেই কমেন্ট করে ফেলেছো, মনে মনে ভাবতেছো, আবার মনে মনে অনেক কিছু বলতেছো যে আসলে কি দেখাইতেছে। আর তারপরে দেখো বৃষ্টি হওয়ার পরে ছাদটা প্রচণ্ড ভিজা ছিল, গাছগুলাও কিন্তু প্রচণ্ড ভিজা ছিল, রেলিংটা এতটা ভিজা ছিল যে তোমাদের মাঝে শেয়ার করলাম। শেয়ার করলাম এই কারণে রাতের বেলা কিন্তু গাছপালাগুলো দেখতে ভালোই লাগে। আর ক্যামেরার মোবাইলের ক্যামেরা চালু করলে আলো জ্বালাইলে আরও বেশি ভালো লাগে। আর এই ফুলগুলো তো রাতের বেলা বেশি ভালো লাগে, তোমাদেরকে আমি কি বলবো। হালকা হালকা আলোর ভিতরে এই কালারটা এত সুন্দর ফোটে, মানে বেশ মজা লাগে, বেশ চমৎকার লাগে দেখতে। আর তার সাথে দেখো আমি কিন্তু আজকে তোমাদের সাথে অনেকগুলি কথাই আমার ব্যক্তিগত বলে ফেলেছি, যেটা হয়তো তোমাদের ভালো লাগবে, আবার নাও লাগতে পারে। দেখছো রেলিংটা কতটা ভিজা, মানে কেবল এই বৃষ্টিটা হইয়া গেছে। আর তারপরে আমি ছাদে গেছি, যে যেহেতু বিদ্যুৎ চমকায় গ্রুম গ্রুম শব্দ হয়। আর এই যে দেখো সেই শেষ ঢেঁড়সটা কিন্তু নিয়ে গেলাম, ভেন্ডিটা নিয়ে কিন্তু তরকারিতে দিছি, যেটা অলরেডি তোমরা দেখে ফেলেছো। জানি না তোমাদের আজকের ভিডিওটা, এই যে পরের দিন সকালে দেখো অফিসে যাব, আমার হাজবেন্ড ওখানে বসেছিল। আর এই যে দেখো দুইটা কলি ছিল, মনে আছে তোমাদের? সেই কলিতে ফুল ফুটেছে, সেই দুইটা কলি ফোটার পরে এই যে আবার ছিঁড়ে কানে দিয়েছি। এত গেরান, মানে কি বলবো। আর ওই বিলাতি দুইনার পাতায়ও কিন্তু অনেক গেরান, মানে খুব গেরান। আর এই যে দেখো ফুলটা কানে দিয়ে কেমনভাবে তোমাদের মাঝে আমি কিন্তু মডেলিং করতেছিলাম। যদি আমাকে কেউ মডেলিংয়ে চান্স দিয়ে দেয়, তাই না বলো? মডেলিংয়ে এই বয়সে মডেলিং করতেছিলাম আমি কানে ফুল নিয়ে। আমার অবশ্য এসব করতে ছোটোবেলা থেকে ভালো লাগতো, তবে আমি যেহেতু আমার বোনদের বড়, তাই বেশি বিলাসিতা করতে পারতাম না, সীমিতর ভিতরে থাকতে হইতো। তবে আমি একটু হেলদি ছিলাম তো, যার ফলে জামা কাপড় পরলে একটু আকর্ষণীয় লাগতো, এটা আসলে সবাই বলে, এখনও অনেকে বলে। যাই হোক, তোমাদের মাঝে আমার অনেক ব্যক্তিগত কথা আমি কিন্তু কুলি কুলি করে বইলে দেই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবার। দেখো কতটা কুয়াশা ছাদে, জানি না শীত আসলে কত কুয়াশা দেখা যাবে আর কতটা শীত লাগবে। আজকে কিন্তু আমার অনেকটা ঠান্ডা লাগতেছিল, মানে শীত লাগতেছিল শরীরে। আমি কিন্তু আজকে হাতাওয়ালা জামা গায়ে দিয়েছিলাম। আজকের ভিডিওটা আসলে এলোমেলো ছিল, কোথা থেকে শুরু করেছি কোথা থেকে শেষ করলাম আমি নিজেও জানি না। তবে তোমাদের মাঝে আমি এভাবেই আসবো, এভাবেই আসতে আমি অভ্যস্ত, আর তোমরাও আমাকে দেখতে এভাবেই আমার মনে হয় অভ্যস্ত হইয়া গেছো। আমি অনেক সময় ভাষা উচ্চারণগত কারণে ভুল বলতে পারি, তোমরা এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর ভিডিওতে ভুল ত্রুটি হবে এটাই তো স্বাভাবিক, ভুল ত্রুটি না হইলে তোমরা আসলে কি আমাকে বলবে বলো? আমাদেরও তো কিছু দরকার আছে বলার, কোনো টপিক তৈরি করা, তাই না? আর এই যে দেখো আবারও কিন্তু আমার মুন্ডুটা তোমাদের সামনে নিয়ে এসেছি, মুন্ডুটাকে মডেলিং করে দেখাচ্ছি তোমাদেরকে।
এই কুমড়া গাছের আগাটাও একদিন রান্না করে খেয়ে নেব, তোমাদের মাঝে হয়তো শেয়ার করব, দেখতে পারবা তোমরা। আমার সঙ্গে যদি থাকো, ধৈর্য সহকারে আমার এই ভিডিওর সঙ্গে থাকলে অবশ্যই জানতে পারবা। আর পরে তোমরাও আমাকে ভালোবেসে একটা লাইক দেবা, আমি মনে করি, আশা করি। কত কথা তোমাদের সাথে শেয়ার করি, যেদিন মারা যাব সেদিন কি আর কোনো কথা বলতে পারবো? পারবো না। পৃথিবীর এই একটা নিয়ম কেউ কিন্তু চেঞ্জ করতে পারবে না, কিন্তু অনেক নিয়মই প্রতিদিন চেঞ্জ হয়ে যায়। কালকে এক নিয়ম দেখে চলে আসি অফিস থেকে, আজকে গিয়ে আর এক নিয়ম দেখি। নিয়মের কোনো সমাধানও নাই, নিয়ম হইতেই আছে হইতেই আছে, নিয়ম চেঞ্জ আর চেঞ্জ। নিয়ম কবে এক নিয়ম থাকবে জানি না। যাই হোক, আমার হাজব্যান্ড চেতানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু সে চেততেছিল না। সে আমার উপরে বোম দিয়ে বসেছিল, জানি না কেন এরকম করতেছিল। তারপরে দেখো এই যে ওই যে খিচুড়ি ছিল, ওই খিচুড়ি কিন্তু খেয়েছিলাম আজকে সকালে। আজকে সকালে এই খিচুড়ি গরম দিয়ে খেয়ে কিন্তু চলে গেছিলাম অফিসে। সাথে কিন্তু ভর্তাও ছিল, তোমরা তো জানো আমার ঘরে ভর্তা আছে। ভর্তা আমি ডিপে রেখে দিচ্ছি, অনেক দিন খাওয়া যায় ডিপে ভর্তা রেখে। সেই ভর্তা লেবু, পেঁয়াজ আর হইল এই যে টমেটো, লাল টমেটো, এই যে ভর্তা, এগুলোই কিন্তু আমি খেয়ে অফিসে গিয়েছিলাম। আমার লাইফের এইসব যা দেখায় এখান থেকে তোমাদের কি মনে হয়? যা মনে হবে তা নিয়ে সত্য কমেন্ট করবে। তোমাদের মনে যেরকম মনে হবে ওই রকম কমেন্টটাই করবে। ভালো থাকো, সুস্থ থাকো, ফিরে আসবো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।